আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত দুইটি ক্লাসে আমি আলোচনা করেছিলাম প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করা এবং পাঠ্য বইতে দেওয়া রঙের গানটি গাওয়া এই বিষয়টির উপরে। তো এখন আজকের ক্লাসে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়টি নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় অধ্যায়ে যে কাজটি দেওয়া রয়েছে সেটির উত্তর আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, দ্বিতীয় অধ্যায়ে আমাদেরকে যে কাজটি করতে বলা হয়েছে সেটির নাম হচ্ছে রেখা ব্যবহার করে এঁকে বা কাগজ কেটে বিভিন্ন রকমের পুনরাবৃত্তিক নকশা বানানো। অর্থাৎ আমাদেরকে এখানে বিভিন্ন প্রকারের নকশা তৈরি করতে হবে। এখন শিক্ষার্থীরা সেই নকশাগুলো কেমন হবে? সেই নকশাগুলো হবে পুনরাবৃত্তিক বা রিপিটেটিভ। অর্থাৎ নকশা আমরা যেই সকল এলিমেন্টগুলো দিয়ে তৈরি করব সেই সকল এলিমেন্টগুলো পুনরায় আসবে, অর্থাৎ একইভাবে বারবার আসবে। এখন সেই নকশাগুলো আমরা কিভাবে তৈরি করব? দেখো, এখানে বলা হয়েছে এঁকে বা কাগজ কেটে, অর্থাৎ আমরা বিভিন্ন রং দিয়ে স্কেল দিয়ে টেনে আমরা কিন্তু সেই নকশা তৈরি করতে পারি। আবার চাইলে আমরা বিভিন্ন রঙের কাগজ দিয়েও আমরা সেই নকশা তৈরি করতে পারি। তো কিভাবে আমরা এটি তৈরি করতে পারি সেটি আমরা আমাদের মূল বই থেকেই উত্তরটি খুঁজে বের করতে পারবো। দেখো, আমাদের মূল বইতে এখানে লেখা রয়েছে নকশা পরিকল্পনা অনুসারে রেখা বা আকার আকৃতিতে একই রকম করে পুনরাবৃত্তিক বা রিপিটেটিভ ভাবে সাজানোর মধ্য দিয়ে আমরা সহজেই নকশা তৈরি করতে পারি। শিক্ষার্থীরা নকশা কীভাবে তৈরি করতে পারি সেটি কিন্তু তোমাদের মূল বইতে দেওয়া রয়েছে। এখানে আরও বলা রয়েছে নকশা তৈরি আরও কিছু নিয়ম রীতি আছে যা আমরা পরবর্তীতে জানব। এবার আমরা বিভিন্ন রকমের রেখা দিয়ে নকশা তৈরি করব। এই ক্ষেত্রে আমরা আমাদের সংগৃহীত নকশার নমুনা থেকেও সাহায্য নিতে পারি। দেখো শিক্ষার্থীরা, পরবর্তী পৃষ্ঠে যদি আমরা চলে যাই তাহলে কিন্তু আমরা এখানে বেশ কিছু নকশা দেখতে পাবো। দেখো, এখানে যে তোমরা নকশাগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটি নকশাই কিন্তু পুনরাবৃত্তিক নকশা। পুনরাবৃত্তিক নকশা বলতে আসলে ঠিক কী বোঝায় এই চিত্রগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। যেমন দেখো, এখানে তোমরা দুইটি নকশা দেখতে পাচ্ছ। এই দুইটি নকশার প্রথম যে নকশাটি রয়েছে সেখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে ছয়টি নাম্বার দিয়ে এই নকশাগুলোকে চিহ্নিত করা হয়েছে। দেখো, এক নম্বরে আমরা যে নকশাটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এইভাবে এভাবে দাগ দেওয়া, ঠিক একই নকশা উল্টোভাবে এখানে আবার খাড়াখাড়িভাবে দাগ দেওয়া রয়েছে। দেখো, ঠিক এগুলো কি বলা হয় পুনরাবৃত্তিক নকশা। অর্থাৎ নকশায় যে সকল এলিমেন্টগুলো আমরা ব্যবহার করব বা যেই সকল উপকরণগুলো আমরা ব্যবহার করব তার কোনোরূপ পরিবর্তন না ঘটিয়ে আমরা যে নকশা তৈরি করি সেটি হচ্ছে আমাদের পুনরাবৃত্তিক নকশা। আবার দেখো, দ্বিতীয় চিত্রে তোমরা দেখতে পাচ্ছ ঠিক একই রকম, অর্থাৎ এখানে দেখো একই লাইন যেটা খারাপভাবে দেওয়া রয়েছে, আবার এখানে দেখো ঠিক একই লাইন যেটা শোয়ানোভাবে দেওয়া রয়েছে। ঠিক এভাবে কিন্তু এই সম্পূর্ণ নকশাটি তৈরি করা হয়েছে। এটাকেই মূলত বলা হয় পুনরাবৃত্তিক নকশা বা ইংরেজিতে বলা হয় রিপিটেটিভ ডিজাইন। ঠিক এরকম আরও বেশ কিছু নকশা রয়েছে। দেখো, এখানে লেখা রয়েছে একইভাবে সোজা রেখাকে কোনাকুনিভাবে সাজিয়ে সারির সংখ্যা বাড়িয়ে কমিয়ে আমরা নকশার প্যাটার্নও তৈরি করতে পারি। দেখো এখানে আমরা যেই পুনরাবৃত্তিক নকশা তৈরি করেছি সেখানে কিন্তু রেখাগুলোর সমান সমান ব্যবহার করা হয়েছে, কিন্তু আমরা চাইলে একটু কোনাকুনিভাবে দাঁড় করিয়েও কিন্তু সেই রেখাগুলোর দ্বারা একটি পুনরাবৃত্তিক নকশা তৈরি করতে পারি। যেমন এখানে দেখো দেওয়া রয়েছে কি বিভিন্ন রেখা দেওয়া রয়েছে এবং সেই রেখাগুলোকে দেখো আড়াআড়িভাবে অর্থাৎ সেগুলো কিন্তু তির্যকভাবে বসানো হয়েছে এবং এর মধ্য দিয়ে কিন্তু একটি প্যাটার্ন এখানে তৈরি করা হয়েছে। আবার এই যে প্যাটার্নটি তোমরা দেখতে পাচ্ছ এই প্যাটার্নটিও কিন্তু ঠিক একইভাবে আড়াআড়িভাবে করা হয়েছে, কিন্তু এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুনরাবৃত্তিক যে দাগগুলো রয়েছে সেগুলোর বারবার ব্যবহার করা হয়েছে। ঠিক এভাবেই সোজা রেখার জায়গায় আমরা বক্ররেখার পাশাপাশি এবং খাড়াভাবে এঁকেও নকশার প্যাটার্ন তৈরি করতে পারি। তাছাড়া একাধিক প্যাটার্নের একত্রিত করেও আমরা ভিন্ন ভিন্ন রকমের নকশা তৈরি করতে পারি। দেখো আমরা উপরে দেখেছি কি সোজা লাইন, আবার দেখেছি কি তির্যক লাইন, আবার এখন দেখো এখানে যে লাইনগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু বক্র লাইন অর্থাৎ আঁকা বাঁকা লাইন। কিন্তু আঁকা বাঁকা লাইনগুলো হলেও কিন্তু দেখো প্রত্যেকটি লাইনে কিন্তু দেখতে একই রকম, আর প্রত্যেকটি লাইন যেহেতু একই রকম তার মানে এটা কি হয়েছে পুনরায় ব্যবহার করা হয়েছে, যেটাকে আমরা বলতে পারি পুনরাবৃত্তিক নকশা। শিক্ষার্থীরা ঠিক এভাবে তোমরা তোমাদের মূল বই থেকে যে নকশাগুলো দেখবে সেই নকশাগুলোর মধ্য দিয়ে তোমরা কিন্তু চাইলে এরকম পুনরাবৃত্তিক নকশা তোমরা তোমাদের পরীক্ষার হলে উপস্থাপন করতে পারো। তাহলে শিক্ষার্থীরা আমি তোমাদের আশা করি বোঝাতে পেরেছি যে কিভাবে তোমরা এই নকশাগুলো তৈরি করবে এবং তোমাদের পরীক্ষার খাতায় সেটি উপস্থাপন করবে। এখানে আমাদের মূল বইতে দাগ টেনে করা হয়েছে, তোমরা চাইলে দাগ টেনেও করতে পারো, আবার বিভিন্ন কাগজ দিয়েও এই নকশাগুলো তৈরি করতে পারো। শিক্ষার্থীরা তোমাদের এই পরীক্ষাটি অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।